আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে ফাইজা আসছে। আমাদের এটা কি বলবো, আমি অনেক অনেক খুশি। এখন আমার মুখ থেকে খুশি শুনলে তো হবে না, আমরা একটু ওনাদের থেকে শুনবো যে ফাইজার সার্জারি যে হলো, যে গলায় এত বড় একটা টিউমার ছিল, ওনাদের মনের মধ্যে যে একটা আতঙ্ক কাজ করছিল, আশঙ্কা কাজ করছিল সার্জারির সময় এবং সার্জারির আগের সময়টা এবং পরের সময়টা, আমরা ওনাদেরকে দেখেছি খুব দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন কি হবে, বাট ওনারা আস্থা রেখেছেন, ওনারা দোয়া করেছেন, আল্লাহ সাহায্য করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি ফাইজা আমাদের কোলে ফিরে এসেছে। এবং এখানে যে ওর কোনো সার্জারি হয়েছে, কোনো টিউমার ছিল, এটা কিন্তু কোনোভাবে বোঝার উপায় নেই। আমরা যদি একটু খেয়াল করি। আসসালামু আলাইকুম, ফাইজা কেমন আছে আপনি একটু বলেন,
আলহামদুলিল্লাহ, আগের থেকে আমার মেয়ে এখন অনেকটাই সুস্থ।
কোনো অসুবিধা হচ্ছে ওর?
না, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
তো গলাটার মধ্যে যে ফোলাটা ছিল, ফোলাটাকে বোঝা যায় এখন কোনোভাবে?
না, বোঝা যায় না এখন আগের মতো।
একদম স্বাভাবিক, তাই না?
জি।
একদম। এবং এখানে আমরা যে সেলাইটা দিয়েছি এটাকে বলে কসমেটিক স্টিচিং বা সুচারিং। এটা দিয়ে বোঝা যাচ্ছে না যে এখানে কোনো রকমের কোনো কিছু হয়েছে, এবং এটা কিন্তু পরবর্তীতে আরও মিশে যাবে। অপারেশনের সময় আপনাদের তো অনেক ভয় ছিল। ও আপনি হচ্ছেন ওর মামা, আমরা ওর মামার থেকে একটু শুনবো।
মামা।
উনি আমাকে অনেক কিছু জিজ্ঞেস করেছিলেন যে স্যার এটা হবে কিনা, ওইটা হবে কিনা, কি করা লাগবে, এটা আবার হবে কিনা।
হ্যাঁ, অনেক ভয় ছিল যে
আমরা একটা, আপনি যদি আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার, আপনি এখন কেমন ফিল করছেন ওর বিষয়টা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিল করছি স্যার, কিন্তু একটা কনফিউশন আমার মধ্যে আছে যে এটা পরবর্তীতে আবার হবে কিনা, হওয়ার সম্ভাবনা আছে কিনা, আবার ফুলবে কিনা।
হ্যাঁ শিওর, ইনশাল্লাহ আমরা পুরোটা নিয়ে আসছি এবং এটা হওয়ার সম্ভাবনা একদম নাই বললে চলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং আপনি তো, আপনি আপনার কাছে কেমন মনে হচ্ছে এই যে টিউমারটা যখন ওর গলার মধ্যে ছিল, ভয় ছিলেন?
অনেক ভয়ে ছিলাম স্যার, ভয়ে ছিলাম কি হয়। অপারেশনের সময়ও দীর্ঘ সময় লাগছে, কিন্তু আপনি অপারেশন যখন শুরু করলেন প্রায় তিন ঘন্টা, আমরা বাইরে খুব আতঙ্কের মধ্যেই ছিলাম কি হচ্ছে।
হ্যাঁ, তিন ঘন্টা।
আলহামদুলিল্লাহ পরে বাইরে এসে যখন বললেন যে খুব ভালো হয়েছে, আমরা অনেক খুশি। আর এখনও
আপনার কাছে আমার একটা কোশ্চেন, এরকম বাচ্চার টিউমার, গলায় টিউমার নিয়ে অনেকেই আসেন, আমরা প্রতিনিয়ত চেম্বারে পাই, কিন্তু গার্ডিয়ানদের মনের মধ্যে একটা কনফিউশন, এটা সার্জারি করা যাবে কিনা, ছোট বাচ্চা অজ্ঞান করা যাবে কিনা, আসলে সে ভালো হবে কিনা। আমরা যখন ওনাদের চেহারার দিকে তাকাই যে একদম অসহায় হয়ে আছেন, কোনো সাহস পাচ্ছেন না, কোথায় যাবেন, কি করবেন, সার্জারি করবেন কিনা, এই রোগীদের জন্য আপনার থেকে কোনো মেসেজ আপনি দিতে চান কিনা বা আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চান কিনা?
ইনশাল্লাহ এরকম যদি কারো কোনো প্রবলেম থাকে স্যার, আমি নিশ্চিন্তে বলবো যে আপনার কাছে চলে আসবে, কারণ আমরা অনেক ভয়ে ছিলাম যে কোথায় যাব, কার কাছে যাব। ইনশাল্লাহ আপনার কাছে এসে ভালো একটা সমাধান পেয়েছি, আল্লাহর রহমত আর আপনার ওসিলাই, এটাই বলবো। তো আপনাদের যদি কারো কোনো এরকম প্রবলেম থেকে থাকে, গলায় টিউমার বা বড় কিছু, ইনশাল্লাহ স্যারের কাছে, ছোট বাচ্চাদের জন্ম,
এটা হ্যাঁ, বিশেষ করে ছোট বাচ্চাদের জন্মগত ফুলা বা বড় হচ্ছে, ও আস্তে আস্তে ফুলাটা বড় হচ্ছে, এই ধরনের টিউমারের ক্ষেত্রে যে ভয়টা, যে অজ্ঞানজনিত ভয়, এটা কিন্তু আমাদের ভয় নেই।
কোনো ভয় নেই স্যার, ইনশাল্লাহ আমরা ক্লিয়ার, কোনো ভয় নেই।
এবং আমাদের যে অ্যানেস্থেশিয়া, হ্যাঁ,
ভয়টা পেয়েছিলাম, অনেক ভয় পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ পরবর্তীতে অনেক খুশি আমরা, সুন্দর একটা চিকিৎসা পেয়েছি।
এখানে আমি একটু ছোট্ট ইনফরমেশন, যোগ করতে চাই ওনাদের সাথে যে আমরা যে সেন্টারে কাজ করি, এই সেন্টারে কিন্তু বাচ্চাদের অজ্ঞানের জন্য সব রকমের সাপোর্ট আছে। দুই নাম্বার ইস্যু হচ্ছে পোস্ট অপারেটিভ, মানে আফটার সার্জারি, অপারেশন পরবর্তী সময় যদি কোনো জটিলতা তৈরি হয় সেক্ষেত্রে এটা যে সাপোর্ট দরকার হয় বাচ্চাদের ক্ষেত্রে, যেটাকে আমরা পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, বাচ্চাদের জন্য যে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা নিবিড় পরিচর্যা কেন্দ্র, এবং ছোট বাচ্চা যারা একদম ছোট বাচ্চা, এক মাসের বাচ্চা এনআইসিইউ যেটাকে বলি, সেটা আমাদের এখানে আছে। এবং যারা বড় এরকম টিউমার যাদের আইসিইউ লাগতে পারে তাদের জন্য কিন্তু আছে। কিন্তু বেশিরভাগ সময় আমাদের আমাদের যে এক্সপিরিয়েন্স বলে নাইনটি এইট পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এগুলো কোনো কিছুরই দরকার হয় না, তাই না? আপনার ওর ক্ষেত্রে কি কোনো কিছু দরকার হয়েছে?
জি স্যার, কিছুই দরকার হয় না।
এখন আপনি বলেন অপারেশনে কতদিন পরে আপনি বাড়িতে চলে গিয়েছেন? ছুটি আমরা কবে দিয়েছি?
দুই দিন পর।
না সরি, তিন দিন।
তিন দিন। আর হাসপাতালে একদিন আপনারা ইচ্ছে করেছিলেন যে
অপারেশনের তিন দিন। হ্যাঁ, ইনশাল্লাহ। আমার ছোট বোন, ছোট বোন বলতে আমার ভাগ্নির মেয়ে, আর আমি ওনার ভাইয়া হই, যার জন্য আমরা অনেক টেনশন করছিলাম যে আমার ছোট বোন, সে তো মেয়ে বাবু, যদি এখানে একটা টিউমার বাট অপারেশনের ক্ষেত্রে কী অবস্থা হয়, দাগ হয় কি না। তবে স্যারের কাছ থেকে আমরা যে অপারেশনটা করছি ইনশাল্লাহ এটা আমরা অনেকটা স্যাক্রিফাইস করতেছি যে এটা দাগ হবে না। আর যে কসমেটিক সার্জারি হিসেবে যে সেলাইটা করা হয়েছে, আমি এখনই ঘা সম্পূর্ণ না শুকাতে দেখতেছি যে কোনো দাগ নাই। ইনশাল্লাহ পরবর্তীতে এটা দাগ থাকবে না।
আলহামদুলিল্লাহ।
যদি এরকম অল্প বয়সে দুই আড়াই বছরে কোনো বাবুর হয়ে থাকে, অবশ্যই আমাদের এই স্যারের সাথে যোগাযোগ করে এই সিদ্ধান্ত অনুযায়ী অপারেশন করলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
আপনাদের আপনি এই যে আপনারা এই যে অন্য রোগীদের জন্য যে মেসেজটা দিচ্ছেন এটা কিন্তু খুবই ইন্সপায়ারিং, অনেকে সাহস পাবেন।
বাট
যেমন আপনারাও কিন্তু একটা আতঙ্কে ছিলেন।
হ্যাঁ, আমরা আসলে অনেকটাই আতঙ্কে ছিলাম যে ছোট বাচ্চা গলাতে কি অবস্থা যেন হয়, এই নিয়ে আমরা অনেক চিন্তা করছি।
অনেক আতঙ্কে ছিলাম স্যার, অনেক।
বাট অপারেশনের পরেও যে তিন দিন আমরা হাসপাতালে ছিলাম, টেনশন আমাদের ঘুমা আসে না, খাইতে পারি না যে ছোট বাচ্চা কি হবে কি হবে কি অবস্থা না। ইনশাল্লাহ তিন দিন পরে দেখি আমার ছোট বোন আল্লাহর রহমতে অনেকটা সুস্থ, এখন সম্পূর্ণরূপে সুস্থ মনে করা যায়।
So it was a great experience for us and it's a great successful story to share with our
না না, ওই।
তুমি কিছু বলবা?
people যে আমাদের অনেক বাচ্চা যাদের এই সমস্যা নিয়ে ভুগছেন, এই গার্ডিয়ানদের জন্য আমার একটা পরামর্শ, আপনারা একটু সচেতন হন, একটু সতর্ক হন, সঠিক জায়গায় চিকিৎসা নেওয়ার জন্য সচেষ্ট হন এবং অন্য যারা এই ধরনের সমস্যায় আক্রান্ত ওদেরকে একটু উৎসাহ দিন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।